হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে জানাই। এই ঘুম থেকে উঠলাম, এই জলের বোতল নিলাম, যে ঘর খুললাম, এখন তালা খুলবো, চাবিটা নেই, যে গেটের তালা খুলবো। ঠিক আছে, এবার সব কাজে হাত দিয়ে বাসি আছে। দেখছো মুরগিগুলো সকালবেলা ডাকছে। এখন কটা বাজে? সাড়ে ছটা। বাসন মাজা আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি। আজ আর আজকে তো শুক্রবার, শুক্রবারে তো আমার কাজ আছে, হাটে যাওয়া আছে, আবার সকালে রান্না আছে, আজকে একটু কাজের চাপ আছে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, অনেক অনেক ভালো আছো। আমি রিনি, আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক স্বাগত। দেখো এখন হচ্ছে ঝাঁটা নিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে বাবাকে পাঠাবো দোকানে। দোকান থেকে কটা জিনিস আনতে হবে, আমি আর কালকে আনিনি, একটু ডিম আনতে হবে, একটু ডিম সিদ্ধ দেবো, আলুর তরকারি করবো, রুটি করবো। কেন হাটে যাওয়ার সময় তো নিয়ে যেতে হবে। ওদিকে বাসন মাজবো, সবাই ঘুমাচ্ছে। অ্যাকচুয়ালি কালকে রাত্রে বোতলগুলো ভরে রেখেছিলাম, আর আজকে এই কলপারে যেয়ে দেখলাম হচ্ছে জল আসেনি। ভাগ্যিস কালকে রাত্রে জল তোলা হয়ে গেছিলো। এবার কাজ করি। আর ওদিকে তো বাড়ির সবাই ঘুমাচ্ছে, আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়ে রান্না করতে বসি। শুধু বাসি নাইটিটা ছেড়েছি ঘর থেকে বেরোনোর আগে। দেখতে থাকো। আর হাত দিয়ে নি, পুজো তো দিতে পারছি না, জানো না, এক মাস না হলে পুজো দেওয়া যাবে না। কি সমস্যা, ঠাকুরের পুজো না দিতে পারলে না একদম ভাল লাগে না। পুজোটা যে কবে দেবো। আর কালকে তো কোনো ভিডিও করিনি, আজকে তোমরা কোনো ভিডিও পাবে না, কেন কালকে আমার একটু ভালো লাগছিল না, শরীরটা সারাদিন ম্যাচ ম্যাচ করছিল বলে কালকে আর কোনো ব্লগ করিনি, জানো। আচ্ছা তোমাদের সাথে বক বক করলে হবে না, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করে কাজ করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছে। এখন ঘর যা দেবো, ঘরটা দেখো ছোট ছোট বাচ্চা মুরগিগুলো কি সুন্দর খেলছে। আর আমার কাজ হয়ে গেছে সব, এখন রান্না বসাবো, দাঁতটা মেজে রান্না বসাবো। তিনটে দেখো কতগুলো বাচ্চা ছিল, সব মরে এখন তিনটে হচ্ছে। এই একটা একটা, তিনটে সাদা, গায়ের মধ্যে কালো ছোপ ছোপ।
এই দেখো বাসন মাজা হয়ে গেছে, বাসনগুলো এখন ঘরে নেবো, ঘরে নিয়ে যাই। হাতে বিরাস মাজন আর মগে জল নিয়ে নিলাম। এই দেখো জল আসেনি আজকে, কালকে জল ছিল তোলা ছিল বলে সেই জল দিয়েই কাজ করলাম। কাকি দা কলতে জল পড়ছে কাকি? হুম, তখন রান্না করবো। চাল নিয়ে নিচ্ছি, এখন চালটা ধোবো, ধুয়ে ভাত। ও মা, তিন কোটো চাল নিচ্ছি, হবে না? তিন কোটো চাল নিয়েছি, হবে না? বাবা ছেলে আর তুমি তো ভাত নিয়ে যাবা, আমি তো রুটি করবো, রুটি নিয়ে যাব। বাবাকে তো দোকানে পাঠালাম। এখন বাজে পৌনে আটটা। যখনই ভিডিও চালায় তখনই মুরগি ডাকে, ডাকতেই থাকে। আনছে জানো দুটো মোরগ, তাই এত চেঁচা। সেদিনকে একটা মোরগ বেঁচে দিয়েছি, বড় ছিল, অনেক বড় ছিল মোরগটা। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিই। হ্যাঁ, আলু সিদ্ধ দিই, কুমড়োটুকুনি ভাজা করি, আর হচ্ছে কি যেন একটা একটু আলুর তরকারি করি, আর ডিম নিয়ে আসতে বলেছে, ডিম সেদ্ধ দিয়ে দিই, হয়ে যাবে।
অর্ধেক করি। হ্যাঁ,
হ্যাঁ, অতটা না অর্ধেক কি করো কুমড়ো। আটা ছেনছি আমি, আটা পরে ছেনছি। এই দেখো আলুর তরকারি করবো বলে আলু ভাজা করছি। এই যে আটা ছানা হয়ে গেছে, ওখানে কুমড়ো ভাজা, এই যে ওপরে ডিম ভুজিয়া, এই আলুর তরকারির মধ্যে ডিম ভুজিয়াটা দেবো। আর এদিকে ভাতও হয়ে গেছে। এখন এই আলুর তরকারিটা বসিয়ে রুটি করব। এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি বাইশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ অনেকটাই চৌত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ সাঁইত্রিশ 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 সাতত্রিশ উনচল্লিশ চল্লিশ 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 তেতাল্লিশ তেতাল্লিশ। এতগুলো হচ্ছে কুর্তি, এগুলো শোনো, দুটো নিয়ে হচ্ছে কলম করে কুর্তি নেবে কিনে তারা সুন্দর কুর্তি কমে কুর্তি হয়েছে। হুম ছেলেদের প্যান্টের প্যান্ট এমনি দেখা নিল না জানো প্যান্ট লাস্টে ওকে এখন নেবো না, একটা নিল আর সমস্যা। কমপ্লিট। তিনটে ব্যাগ ব্লাউজ কটা শুয়ে যায়, ব্লাউজ খুলতে হবে কটা। কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। দেখলাই তো মাল গুছাচ্ছিলাম, মাল গুছানোর পরে সব কাজ কমপ্লিট করলাম। ঘরটা মুছিনি, সেই ঘরটা মুছলাম, তারপরে যে নিজে রেডি হলাম। এখন চলে যাব হাটে। এই এখন দশটা বাজে, দশটা থেকে পুরো সন্ধ্যে ছটা অবধি হাটে থাকবো, তারপরে বাড়ি আসবো। আবার একটু ইচ্ছা আছে বাজার করে আসা। ছেলেকে পড়াতে এসেছিলো, ওকে পড়িয়ে চলে গেছে। আর ওই যে খেতে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে রুটি। এই যে আমার বাবা খাচ্ছে। বাবা খেয়ে না, দাদু ঘুমাচ্ছে। বাবা আসলে বাবা মাল নিয়ে চলে যাবে, আমি চলে গেলাম। যাই কর্ম করি, যে আবার মাল তুলতে হবে। এত চেঁচায় না। ও সাইকেলই তো বের করিনি আমি, সাইকেলটা বের করে নি। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজ যে হাটে যেয়ে দেখা করবো তোমাদের সাথে। আর আমার এখন যাবো যে দোকান পাততে পারতে এগারোটা বাজবে। যাবো, মাল তুলবো। এখান থেকে দশ মিনিট লাগে আমাদের চাকদা বাজার যেতে। তারপরে যে মাল তুলবো, মাল তুলে তারপর বসবো। এই দেখো সব, এই যে বস্তা, এই যে বস্তা, একটা ব্যাগ আছে। এখন যে আবার মাল তুলবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। পিনটা চলে এসছে মাল। এই এই পিনটা আর এইটা, এইটা এই যে এই আকাশি কি এটা জুলি? দেখো কত নাইটি, আমার কাস্টমারদের দিয়ে দেখাতে পারবো। এই প্রিন্টটা ভালো লাগছে না।
ও পেয়েছি একটা
এই তো পাইছি।
হ্যাঁ এই দেখ
হ্যাঁ পাচ্ছিলাম না তো প্রিন্টটা, এটা এই না আর নামবো না, পাঁচ প্যাকেট।
কটা।
হ্যাঁ বললাম না মাল রয়েছে এক। এই মালটা সুন্দর লাগছে। মাছ বাজার ফাঁকা। এখানে কি মাছ গো? কি মাছ গো এগুলো? কি মাছ? থেকে চলে এসেছি, এখন চা করেছি, চা খাচ্ছি। বাড়িতে এসেছি তখন পৌনে সাতটা বাজে, এখন বাজে পৌনে আটটা। আচ্ছা দেখো, আহ চা খেয়ে নি। হ্যালো বন্ধুরা, চা খাওয়া গেছে। এই যে এখন ব্যাগ খালি করছি, যা মাল নিয়ে গেছি তার ডবল মাল নিয়ে এসেছি। অনেক নাইটি নিয়ে এসেছি বাড়ি, ওখানে যে অনেক নাইটি তুলেছি, মিনিমাম পঞ্চাশ পিস নাইটি তুলেছি। আর বাইরে থেকে নিয়ে গেছি চল্লিশ পিস মতন। দেখো এগুলো এখন নামাই, নামিয়ে আবার আমার দোকানে ভরে রেখে দিই। আরে দেখো এই বিছনা চাদরগুলো তুলে নিয়ে এসেছি। হ্যাঁ না কত সুন্দর না, এটার মধ্যে বালিশের কভার কভার পুরো সেট করা। ওরে বাবা গো, খাটতে খাটতে সারাদিন গেল। আর হাটের দিন তো খুব কষ্ট, খুব। জানবা একরকম নাইটি কালেকশন পরে দেখাবো অন্য ভিডিওয়, আজকে কী কী নাইটি তুলেছি। আজকে আর দেখাচ্ছি না, আজকে দেখানোর এনার্জিটা নেই আমার। মালগুলো এখন গুছাবো, গুছিয়ে আবার তোমার দাদাভাই বলছে কাপড় পাতবে, কালকে ওর টাইম হবে না, বলছে ঘরে কাপড়টা পেতে ফেলি, ওর সাথে আবার কাপড় পাততে হবে। দেখো কত নাইটি, আরও নাইটি আছে। ও তোমাদের তো একটা ব্যাগ দেখালামই না, ওই ব্যাগটাও ঢুকিয়ে দিয়েছি। এই দেখো এই নাইটিগুলো তোমাদের অন্য ভিডিও দেখাবো কি নাইটি তুলেছি। আজকে আর এনার্জিটা নেই দেখানোর, এখন তাড়াতাড়ি করে গুছিয়ে এগুলো গুছিয়ে রোলটা বের করি, রোলটা বের করে কাপড়টা খুলে এসে আবার কাপড় পাতবো। কাপড় পাতার সময় দেখা করছি, এগুলোকে গুছিয়ে। হ্যাঁ গুছালাম, গুছার পরে দেখো এই রোল খুলছি এখন। এই কাপড়গুলো এখন মাপা হবে, কুড়ি মিটার করে কাটা হবে, তিন টুকরো হবে। তারপরে মালটা ভাঁজ করে পাতবো। এই দেখো এখানে একশো মিটার কাপড় থাকে। খুলতেই আছি খুলতেই আছি। ঘুমাবি না? সাড়ে দশটা বেজে গেছে।
শেষ করে দাও বাবুলো।
আরে বেশ অনেকক্ষণ তোমাদের সামনে আসলাম না, দেখলা কাপড় পাতলাম, কাপড় পেতে তারপরে ভাত বসালাম, ভাত হলো, ভাত হওয়ার পরে এই যে সব খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে ওখানে এঁটো বাসন আছে সব গুছালাম, দেখাচ্ছি দাঁড়াও। বেশ খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানটা মুছলাম, সব কমপ্লিট করলাম। এই যে বোতলগুলো সব গুছিয়ে রাখলাম। কি এখন কটা বাজে না? সাড়ে দশটা। আজকের ভিডিওটা কেমন করেছি নিজেও জানি না, সারাদিন কি শেয়ার করলাম তোমাদের সাথে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার এখন পেয়েছে ঘুম, এখন নাইটটা চেঞ্জ করে শুয়ে পড়বো। আবার আগামী নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।